দেখতে পাচ্ছেন সেই আমার ওপরে লেখা আছে, অবশ্যই দেখেন।
হিরো রেজন গভীর
হ্যাঁ, হিরো রেজন গরিবের বন্ধু।
হুম।
এই পক্ষ থেকে আপনাদের নিয়ে এসেছে খুব সুন্দর একটি খেলা, যে খেলাটি তিনটা গুটি, এই তিনটা গুটিকে ওই জায়গায় নিক্ষেপ করতে হবে, যে জায়গাটার অংশ দেখেন দেখেন এই পাথরটার উপরে নিক্ষেপ করে যদি আপনারা ফেলতে পারবেন তার জন্য ফার্স্ট প্রাইজ নেই, আকর্ষণীয় পুরস্কার। যাই হোক, আমরা প্রথমে আমরা যিনি গামছা বাঁধা লোকটি আছেন ওনাকে দিয়ে শুরু করব।
হ্যাঁ।
এই আপনার নাম কথা বলি।
হুম হুম।
এ আপনারা কি বুঝতে পারছেন খেলাটা?
জি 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 জি
জি জি।
যদি না বোঝেন আমি পুনরায় ফের আপনাদেরকে বোঝাবো।
না বুঝা আছে আছে।
হ্যাঁ, প্রথমে আপনি ধরেন।
নাম কি নাম কি?
হ্যাঁ, আপনার নাম?
সাজ্জাদ।
সাজ্জাদ। কেমন আনন্দ লাগছে?
খেলা শেষে বলবো আনন্দ।
না, এখন তো আনন্দ লাগছে। আচ্ছা আচ্ছা, খেলা শেষে যদি প্রাইজটা হয়ে যায়। হ্যাঁ, রেডি হন, রেডি হন।
রেডি টু থ্রি।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বলটি ফেলে দিলেন, হলো না।
হয়নি হয়নি।
আউট হয়ে দেখেন অংশগ্রহণ করেছে।
অংশগ্রহণ
দ্বিতীয় প্লেয়ার মারছে মারছে, দেখা যাক গুটিগুলো মারছে কি হয়।
বলতে অংশগ্রহণ।
প্রথমে চলে গেল উপর দিয়ে, দ্বিতীয়টাও চলে গেলেন উপর দিয়ে, তৃতীয় উনি এক পয়েন্টে জিতে আছে, একটা পয়েন্ট পালেন।
এখনো লোক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাইডে সাইডে। আমাদের তৃতীয় জন। হ্যাঁ,
ভাই পিলান কাজ করবে না।
প্রথমে মারলেন, দ্বিতীয় মারলেন, হ্যাঁ তৃতীয় বেলায়
ও মাই গড, রাইফেলের গুলি দেখা যায়।
পাইলো না।
দেখা যাক কি করে, খেলা চলছে ধুম আকারে। হ্যাঁ, এক ফিট উঁচু হয়ে চলে গেলেন, দ্বিতীয়টাও গেলেন, তৃতীয় শ্রেণীতে চলে গেলেন। তো সোহেল ভাই মাঝে সাঝে খেলা করে থাকেন।
ও চক্কা
প্রথমে ফাউল, দ্বিতীয়টা ফাউল, তৃতীয় গুটিতে ফাউল হয়ে চলে গেলেন।
গোল একটু ওই বাপে।
আমাদের সাত নম্বরের প্লেয়ার এক ফিট উচ্চতায় প্রথম গুটি,
এই এখান লাগে মানে গেলি হইলো।
দ্বিতীয়টাই উনি দ্বিতীয় বেলায় ঢুকছিল, সেটি সেটা ফাউল, সেটা ফাউল হয়ে
আরেকটা গো, আরেকটা গো, আরেকটা গো,
না, ইটির গায়ে লাগে, ইটির গায়ে।
ইটের গায়ে মেরে পাথর ঠোকা যাবে না, টাচ হয়ে মারলে ফাউল।
এই চুপ কর, চুপ, খেলা শুরু।
এই না হলে আমি সেকেন্ড হবো না।
হ্যাঁ
হ্যাঁ, ফার্স্টে সুন্দর সুন্দর। হ্যাঁ, এখনো গুটি আছে, এখনো আছে, দুইটা দুইটা, দেখা যাক ওনার চান্স।
এমআর হতে হবে,
আমাদের এই মাঝে সাঝে খেলা করে থাকেন আমাদের সুজন ভাই।
এবার এমআর হতে হবে।
হ্যাঁ, দ্বিতীয় গুটি মারলেন, উনি রাউন্ডে জিতে আছে।
হ্যাঁ।
আগের প্লেয়ার ছিলেন এক রাউন্ড, উনি দ্বিতীয় বেলায় আছেন।
আমি দ্বিতীয় হবো না, আমি তো দিছি তো।
বেলায় এবারে একুশ নাম্বার প্লেয়ার
ওই মশাই
চলে গেলেন, গুটিটা ফাউল হয়ে।
এই শেষ।
দ্বিতীয় বেলায় গুটি না ফুরায়নি পর্যন্ত মারবে।
হ্যাঁ
হ্যাঁ, উনি এক এক নম্বরে এখন আগে আছে।
একটা। হ্যাঁ, এই সর সর,
এই ভাই তোরা ক্যামেরা
এই সবাই সর, আমি ঘোর, আমি ঘোর, আমি ঘোর, আমি দাঁড়া, আমি দাঁড়া, আমি দাঁড়া, দাঁড়া থাক, দাঁড়া থাক।
এই ভিডিও কাটা লাগবেন বলে দাও গাইল দি
হ্যাঁ, সুন্দর করি সুন্দর করি। হ্যাঁ, প্রথম গুটি মারলেন দুই ফিট উচ্চতা, তৃতীয় বেলায় তৃতীয় বেলায় উনি ফেলেছেন। দেখা যাক কি হয়। উনি পয়েন্টটা আমাদের ছাব্বিশ নম্বর প্লেয়ার কি মারছেন, দেখা যাক। ছাব্বিশ নম্বর তিন ফিট উচ্চতা,
দাঁড়াও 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 দাঁড়াও।
আরেকটা আছে।
মারে আজ থেকে টক্কা মারো টক্কা।
তৃতীয় মারবেন, তৃতীয় তৃতীয় বেলায় রং হয়ে গেলেন। তিন হলে ফের মারাবো।
হ্যাঁ, না না,
হ্যাঁ
ঠুকতে হবে।
হ্যাঁ, দেখা যাক, চলছে সাফল রং। দ্বিতীয় সাফলের বেলায় ঠুকলেন, তৃতীয় বেলায় দেখা যাক কি হয়।
হ্যাঁ
তৃতীয় সাফল।
হ্যাঁ, না আরেকজন আইসু।
হ্যাঁ, তারপরে তারপরে সিরিয়ালে যিনি আছেন তিনাকে দেন।
হ্যাঁ,
গুটি চাললেন এক ফিট উচ্চতায়, দ্বিতীয়বার উনি ঠুকলেন, তৃতীয়বার চান্স এখনো রয়েছে, দেখা যাক কি হয়।
তাও তো মারতেই আছে।
তৃতীয়বারের চান্সে
ওই যে গামছা না,
এই চোখ না থাকবে
দুটো করে যে আগে মারিছে, দুটো করে মারি, যে আগে মারি সে
হ্যাঁ,
চোপ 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 দাও।
ফার্স্ট।
এবার এবার শুরু করে দাও।
হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা এই মাত্র ফার্স্ট প্লেয়ার যিনি হয়েছেন, ইতিমধ্যে আমাদের ফার্স্ট প্লেয়ার তিনটা পেলেন। আমি তেনাকে তিনটে দিয়ে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আর আমাদের
এ দাঁড়া, পরে যাও, পরে আগে খাইছে রে, এটা কি রে?
আমাদের দ্বিতীয় দাদা তোমাকে প্যাকেট ধরিয়ে দিলাম, যেহেতু মিস্ত্রি মানুষ, ওনাকে প্যাকেট ধরিয়ে দিয়ে
এই
হ্যাঁ, এবার খুশির
দিলাম। আপনারা কেমন খুশি?
এবারে তো আগে দাও, তার রুটির মধ্যে তার মন চলে।
হ্যাঁ, আনন্দ কেমন লাগছে? মারহাবা, হেভি আনন্দ। আগামী।
না, এবার হাত তোলো সবাই। আচ্ছা থাক।